Close your eyes right now.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আশা করি সকলে ভালো আছেন গাইস। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে গাইস। আজকে ভিডিওটিতে গাইস আপনাকে দেখাবো গাইস আমার ড্রোন। গাইস এই দেখুন গাইস ড্রোন, এই ড্রোনটা আনবক্সিং করা যাক গাইস। বেশি কথা না বলে আমার ড্রোনটি কেমন হচ্ছে প্রথমে গাইস পেয়ে যাচ্ছি কি কি গাইস আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন সিনেমেটিক ভিউগুলো আরো বহুত। ব্যাগের ভিতরে গাইস একটি এক্সট্রা ব্যাটারি, একটি পেয়ে যাচ্ছে। এর সাথে গাইস চার্জার টাইপ এক্সট্রা প্রপেলার গার্ড পেয়ে যাচ্ছে। এই জন্য আমাদের রিমোট আরসি রিমোট ড্রোনটি গাইস দেখুন। তো গাইস বেশি কথা না বলে গাইস ড্রোনটি ফ্লাই করা যায়। ড্রোনটি ফ্লাই করার জন্য গাইস নিচে একটি পার বাটন আছে গাইস, পার বাটনটি ধরবো গাইস, আমাদের ড্রোনটি অন হয়ে যাবে। আর এই দেখুন রিমোটের এই বাটনটি চিপ ধরবো গাইস, রিমোটটা অন হয়ে যাবে। আর সাথে ক্যামেরা ক্যালিব্রেট করবে, পাখাটি নয় গাইস সবার আগে দেখে নেবেন কি হয় কি হয়। দেখুন গাইস আমি দেখাচ্ছি গাইস কত করে। নিচে দেখুন গাইস আমার ক্যামেরাতে চলে এসেছে গাইস ড্রোনের ক্যামেরাটি। তো আমরা চালানোর জন্য দেখুন রিমোটটি অন করে সব কিছু কানেক্ট করে এই দুটা এদিকে ঠেলা দেবো, আচ্ছা এই যে কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর গাইস এবারে উড়ে দেখাবো গাইস আপনার। গাইস এই দেখুন গাইস আমার ড্রোনটি গাইস, এই দেখুন গাইস, এই দেখুন গাইস কতটা স্টেবল গাইস দেখেন। এই দেখুন আমি সামনে দিয়ে দাঁড়াইছি গাইস, এই দেখুন আমাকে দেখা যাচ্ছে। দেখুন এই দেখুন আমি ছাদের উপরও আছে, দেখুন আমাকে দেখা যাচ্ছে গাইস কত সুন্দর। আর ড্রোনে কিছু ফুটেজ দিতে তোমার ব্যাটারিতে চার্জ নেই তাই লো দিচ্ছে। আপনাকে দেখাবো। আর সে দেখুন আমার ড্রোন এখন ড্রোনটি নামাই ফেলাবো গাইস। দেখুন এটা চিপ দিলে নামবে, এটা দিলে এই সাইড এই সাইড ঘুরবে। আমি আপনাকে ব্যাটারি চেঞ্জ করে এখন দেখাবো গাইস ড্রোনটি কীভাবে উড়ে ও ফ্লাই করে, দেখতে থাকুন। আর গাইস ড্রোনের ক্ষেত্রে বলো গাইস, এই দেখুন আমার ক্যামেরার পাশে কি মেমোরি কার্ড দেওয়া আছে। এই মেমোরি কার্ডের চলো দিয়ে গাইস আপনারা বুঝবেন গাইস কীভাবে উড়বে। দেখুন আমার ডিসপ্লে তো অন করেছে, কিন্তু আমার রিমোটটা কিন্তু কানেক্ট হয়নি গাইস। কানেক্ট হওয়ার জন্য আপনারা আবারও অফ করে দিবেন, অফ করে আবার আরেকবার করে অন করবেন সুন্দর করে। দেখুন অন করলে আপনার লগোতে চলে আসবে আর সব কিছু অন হয়ে যাবে। আর অন হলে তো আপনি দেখতেই পারবেন। দেখুন এই হলো আমার ড্রোন গাইস, আপনাকে ড্রোনটি ফ্লাই করে দেখাবো গাইস। দেখুন এরকম আমার ক্যামেরাটি চলে এসেছে, সব অন হয়ে গেছে। এখন একটি টুইক করে শব্দ হবে, শব্দ আসলে তো বুঝবো আপনার ড্রোনটি কানেক্ট এসেছে। এরকম দেখুন গাইস ফ্লাই করে উঠে গিয়েছে ড্রোনটি। এই দেখুন ফুল ফ্লাই করে উঠে গিয়েছে দেখুন সামনে। আর এই জায়গা দিয়ে আপনার এই বাটনটা দিয়ে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন আপনারা। আর ড্রোনটি দেখুন গাইস আকাশে অনেক বাতাস ছিল গাইস, তাও ড্রোনটি কিন্তু ফুল স্টেবল। ড্রোন কিন্তু কাঁপাকাঁপি করছে না, কাঁপাকাঁপি করলে দেখানো যেত না। কিন্তু এই দেখুন গাইস ড্রোনটি আমি আপনার কন্ট্রোল করে দেখাচ্ছি। দেখুন এই জন্য উপরের দিক বাতাস গাইস, তাই দেখাতে পারতেছি না, একটু নিচে নামাই দিই গাইস, এটা রিক্স হয়ে যাচ্ছে। কিন্তু আপনাকে আমি ড্রোনে কিছু ফুটেজ দেখাবো, লাইভ ফুটেজ দেখাবো। এরকম আমার দিকে আমি ঘুরাবো, এই দেখেন দেখেন এক জায়গায় করবে, এক জায়গায় করবে, এক জায়গায় করবে, কিন্তু আলাদা হবে না। এরকম এরকম এখন ড্রোনটি সামনে দিক দিচ্ছে। আর গাইস আকাশের অবস্থা ভালো না গাইস, তাই আমি নামাই নিচ্ছি, নামাই আপনাকে দেখাচ্ছি। এরকম আমার ড্রোনটি, এই দেখুন আপনাকে দেখালাম গাইস, ফ্লাই করা শিখলাম। আমার ব্যাটারি তো চার্জ নেই গাইস। ভিডিওটি কেমন লেগেছে বলবেন। আর গাইস এগুলো হচ্ছে ড্রোনটি গাইস, আপনাকে ড্রোনটির ফুটেজগুলো দেখে নিন গাইস, ফুটেজগুলো ভিডিওতে দেখিয়ে দিয়েছে, দেখবেন ফুটেজগুলো কেমন হয়। আর এখন ফুটেজগুলো দিয়ে গাইস ড্রোনটি আপনি ব্যবহার করতে পারেন ঠিকই, কিন্তু এই যে কিছু সেটিংস আছে সেটিংগুলো জেনে নেবেন। আপনাদের রিমোটে দেখুন এই শেয়ার বাটনে এটা ক্লিক করলে আপনার ফাইল ওপেন হবে। আর এটা দিয়ে হলো দেখবেন কোনটা ফাইলে, তারপর রাইটে দিবেন, দেওয়ার পর আপনার আমার ভিডিও ছবি চলে আসবে। আর এই সাইডে দিলে দিয়ে আপনি রাইট দেবেন, আপনার ভিডিও আসবে। আর এই সাইডে ছবি আসবে, আপনি উড়িয়েছেন কি সব ভিডিও আসবে। আর আপনার এই করার জন্য এটা হলো ব্যাক বাটন। আর এটা দিয়ে আপনি ক্যামেরা ফ্লিপ মানে ক্যামেরা উল্টো পাশে দিতে পারবেন। আর এই সাইডের এটা দিয়ে আপনি ওটা দিয়ে ক্যামেরাটা আপ অ্যান্ড ডাউন করতে পারবেন, মানে ঘুরাতে পারবেন সামনের দিকে। আর এটা হলো পাওয়ার বাটন, এটা চিপ দিলে আপনার ডিসপ্লে অফ হয়ে যাবে, আবার চিপ দিলে ডিসপ্লে অন হবে। আর এটা হলো ছবি তোলার জন্য উপরেরটা, আর এটা দিয়ে আপনি ছবি বন্ধ করতে পারবেন।
এটা দিয়ে আপনার ওয়ান ক্লিকে ফ্লাই হবে। আর এটা হলো আপনার সেন্সরের বাটন, আর এটা হলো আপনার হোম বাটন, এটা জিপিএস বাটন। এটা কয় মিনিট ক্লিক করে রাখলে জিপিএস অফ হয়ে যাবে অটোমেটিকলি। এদিকে জিপিএস মোড লেখা রয়েছে, আর আপনার জিপিএস মোড ইনডোর মোড চলে আসবে। এটা আপনার ওয়াইফাই বাটন, আর এটা দিলে আপনার ড্রোনের মুভমেন্ট আপ ডাউন করে। এটা দিয়ে সামনের দিক যাবে, এটা পিছিয়ে যাবে, মানে উপরে নিচে। আর এই সেদিকটা দিয়ে আপনার এই সেদিকটা দিয়ে সামনে যাবে, পিছিয়ে যাবে, আর এইদিকে এইদিকে যাবে, ডান দিকে জানা বামে দিকে বামে যাবে। আর ক্যামেরা তো রয়েছে গাইস। আসলে আমার ড্রোনটি আমার চার্জ থাকার না থাকার কারণে আপনাকে উড়িয়ে দেখাতে পারছি না, কিন্তু আপনাকে উড়ানো ফুটেজ দিতে পারে। দেখুন গাইস, কাঙ্ক্ষিত হচ্ছে ড্রোনটি। এগুলো camera guys, camera full HD, full HD পাবেন, আর ডাবল ব্যাটারি পাবেন ক্যামেরা। আর এই যে দেখেন আরেকটা ক্যামেরা, ডাবল ক্যামেরা। এরকম ক্লিক করে রাখবেন, বন্ধ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে ব্যাটারি, আর মোটরগুলো হচ্ছে ব্যাসলেট মোটর, উপরে সেন্সর। আপনাকে এখন সেন্সর সেট করে দেখাই দেবো। এই সেন্সরটি সেট করার জন্য আপনাদের এই দেখুন সেন্সরটি ফেলে আস্তে করে ব্যাগ থেকে বের করে নেবেন। এই দেখুন বের করার পর এই যে পেয়ে যাবেন আপনার হচ্ছে সেন্সরটি। এই দেখুন ফুল লেজার সেন্সর, এটা গর্বে গেছে। এখন এই ঢাকনাটা খুলে আস্তে করে আলগা করে বসাই দেবেন। এই দেখুন বসলে কিন্তু কি শব্দ হবে বসলে। এই জন্য আপনার ড্রোনটি রেডি হয়ে গেল। এখন এই যে এটা চিপ দিবেন, এই দেখুন আপনার সেন্সর কিন্তু অন হয়ে গিয়েছে ড্রোনের। এখন থেকে ড্রোন উড়ে দিলে সেন্সর কাজ করবে, আর এটা ক্লিক করে রাখলে ড্রোন অফ হয়ে যাবে। গাইস এই সেটআপটি গাইস কেমন হয়েছে গাইস আপনারা জানাবেন। আপনার কাছে ভিডিওটি কেমন লাগছে বলবেন গাইস। এই হলো আমার ড্রোন গাইস, আপনাকে উড়িয়ে দেখিয়েছি গাইস। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকে ভিডিও কমেন্ট থেকে এখন নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।